সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দানের ঘটনা। একদিন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের জন্য মুসলমানদের থেকে দান করার আহ্বান জানালেন। সাহাবীগণ যার যার সাধ্য অনুযায়ী দান করছিলেন। এ সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে যা কিছু ছিল সব নিয়ে এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে উপস্থিত করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, নবীজি সামনে উপস্থিত করলেন, তোমার পরিবারের জন্য কি রেখে এলে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৃঢ়তার সাথে উত্তর দিলেন, আমি তাদের জন্য আল্লাহ তার রাসূলকে রেখে এসেছি। এই কথায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটাই মুগ্ধ হলেন যে তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রতি দোয়া করলেন এবং তার ত্যাগকে সর্বোচ্চভাবে সম্মানিত করলেন। এই ঘটনা থেকে আমরা শিখি, ইমানের জন্য ত্যাগও আল্লাহর উপর ভরসা করার গুণাবলী প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য। সাহাবীদের এই ত্যাগও আমাদের জন্য এক অসাধারণ দৃষ্টান্ত হয়ে আছে।